নমস্কার, বিকেলের আড্ডা। আসলে আড্ডা বলতে আমরা যা বুঝি সেরকম বর্তমানে সেরকম সামাজিক পরিস্থিতি নেই। চারিদিকে একটা ভয়াবহতা, আপনারা সবাই জানেন, গোটা বিশ্ববাসী, শুধু আমরা নয়, কোয়ারেন্টাইনে আছি। সবসময় যেন একটা কি হবে কি হবে, কবে আমরা এই অবস্থা থেকে মুক্তি পাব, মনের মধ্যে এরকম একটা ঝড় চলছে। আমরা অনেকেই আছি যাদের আত্মীয় পরিজন বাইরে, ফলে তাদের চোখে দেখতে পাচ্ছি না, উদ্বেগটা অনেক বেশি। যেমন আমার কথাই বলি, আমি পড়ে আছি বোম্বেতে কোয়ারেন্টাইনে, আমি আর আমার হাজব্যান্ড। আমাদের আত্মীয় স্বজনরা কলকাতায়, আমার একমাত্র ছেলে সে ইটালিতে। আপনারা ইটালির ভয়াবহতা সবাই জানেন, কি সাংঘাতিক পরিস্থিতি চলছে। চোখে তো দেখতে পাচ্ছি না, শুধু খবরে শুনছি। আবার খবরে এটাও শুনছি যা দেখাচ্ছে তার থেকে নাকি আরো অনেক বেশি গুণ ঘটছে, কিন্তু আদতে কি হচ্ছে চোখের সামনে না দেখতে পেয়ে ভীষণ উদ্বিগ্নের মধ্যে আছি। হোয়াটসঅ্যাপে আসে, এটা খেও না, সেটা খেও না, এটা করো না, ওটা করো না, সেটা করো না, দিনের মধ্যে দশ বার আসে। আর আমি সেই দশ বারকে একশো বার করে আমার ছেলেকে পাঠাই। শুধু পাঠিয়েই ক্ষান্ত হই না, এটা করবি না, হ্যাঁ হাত ধুবি। দশ মিনিটের কথার মধ্যে অন্তত দশ বার বলি, হ্যাঁ হাতটা ধুবি, হাতটা ধুয়ে নিবি, কিন্তু হাতটা সাবান জল দিয়ে ধুবি। সেও বিরক্ত হয়ে পড়ে, মা কতবার এক কথা বলবে। খানিকক্ষণ পর ভাবি, হ্যাঁ সত্যিই তো, আসলে আমরা গোটা দেশ ভীষণ একটা আনসার্টেন অবস্থার মধ্যে আছি। কি হবে? আমাদের আত্মীয় স্বজনরা সবাই ফোন করে, জিজ্ঞেস করে তোমার ছেলে কেমন আছে, তোমার ছেলে কেমন আছে। তবে এই সময় আমরা একটা জিনিস খুব অনুভব করলাম, অনেক আত্মীয় স্বজন বন্ধু আছে, হ্যাঁ নাম্বার তো আছে, মোবাইলে আছে, কিন্তু তাকে ফোন করে দেখিনি সে কেমন আছে। অনেক দূর পরিচিত আত্মীয়, এমনও আত্মীয় যাকে আমি চোখে দেখিনি, অমুকের মেয়ের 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 মেয়ে, চোখে দেখা সম্ভব হয়নি, সেও পর্যন্ত ফোন করে জিজ্ঞেস করে, দিদি তোমার ছেলে কেমন আছে। বা অনেক সেই মামা শ্বশুরের পিস্তুত ভাইয়ের অনেক শ্বশুর শাশুড়ি, ছেলের মেয়ের মেয়ে মেয়ে, তারাও জিজ্ঞেস করে বৌমা তোমার ছেলে কেমন আছে। তখন মনে হয় না, একা তো নই আমি। এতদিন যেটা ভাবতাম আমরা বিদেশে পড়ে আছি বোধহয় একা, খুবই একা, না, আজকে বুঝলাম যে আমি একা নই, আমাদের বিশাল পরিবার। আমরা যেখানে থাকি খারঘর, নভি মুম্বাইয়ের একটা ছোট্ট জায়গা। আমরা বলতাম বা আজও বলি আমরা একটা পরিবারের মতো। এখানে যারা বাঙালিরা আছি আমরা সবাই একটা পরিবার। আমাদের এই পরিবার এত উদ্বিগ্ন, সবাই ফোন করে জিজ্ঞেস করে। তাই এই যে কোয়ারেন্টাইনে থাকার অবস্থায় একটা অভিজ্ঞতা পেলাম যে আমি একা নই, আমার প্রচুর আত্মীয় পরিজন। আর এই কোয়ারেন্টাইনে থাকতে গিয়ে আরও একটা জিনিস সারাদিন একা থাকি তো অনুভব করি। মনে করুন যারা রোজ বেরোয় আমাদের মতো, সকালে বেরোয় সন্ধ্যেবেলা ফেরে, আর বাড়িতে ফিরলেই তো খিচখিচ খিচখিচ খিচখিচ, বাচ্চাদের দেখলেই রাগ, বা হাজব্যান্ডকে দেখলেই রাগ, বা হাজব্যান্ডের ওয়াইফকে দেখলেই রাগ, কারণ সারাদিন তো মাথায় ঘুরছে সেই অফিসের টেনশন। ফলে এই যে সবাই মিলে একসাথে থাকার সুযোগ পেলাম আমরা, এটা কিন্তু সবার সাথে সবার একটা সুন্দর রিলেশন তৈরি হলো। আমার মাসতুতো ননদ এই একটু আগে ফোন করলো, করে বলল, আমি জিজ্ঞেস করলাম তুই কেমন আছিস, কারণ সে আমার খবর জানার জন্যই ফোন করেছিল, আমার ছেলের খবর জানার জন্য। বলল বৌদি আর পাচ্ছি না। কেন, কি হলো? না সারাদিন আমাদের তো রান্না করছি আর বাড়ির লোকজনকে খাওয়াচ্ছি। তোদের ওখানে বাজার খোলা? বলছে বাজারে তো পাওয়া যাচ্ছে, এবারে যা পাওয়া যাচ্ছে তার মধ্যে বুদ্ধি খাটিয়ে রান্না করতে হচ্ছে, কারণ বাড়ির লোকের মুখ তো চুপ নেই। বাড়ির লোককে খাওয়াচ্ছি, সারাদিন খাওয়াচ্ছি, এটা সেটা ওটা, যা জীবনে বানাইনি সেসবও বানিয়ে বানিয়ে খাওয়াচ্ছি। তাহলে কি হলো যে অনেকদিন যা বানানো হয়নি, মানে বানানোর সুযোগ পাওয়া যায়নি, সেটা বানানো হলো, বাড়ির লোককে খাওয়ানো হলো। তাহলে এই কোয়ারেন্টাইনে থাকার সময় অনেক খারাপ কিছু ঘটছে চারিদিকে, তার মধ্যেও একটা জিনিস হলো আমরা পরিবারের সবার সবার সাথে যোগাযোগ করতে পারছি, যোগাযোগ করার সময় হয়েছে। যারা জিনিসপত্র পাচ্ছেন তারা জিনিসপত্র বানিয়ে খাচ্ছেন। তারপর ফেসবুকে দেখছি নতুন নতুন গেম চলছে, সবাই সেই ছোট্ট বয়সের ছবি আর বর্তমানের ছবি দিয়ে দিচ্ছেন, বেশ ভালোই লাগছে দেখতে। বন্ধুদের মধ্যে অনেককেই দেখছি সুন্দর শাড়ি পরে একটা ছবি। তো এই যে অনেক দিন পর এটা একটা সুযোগ পাওয়া গেল, এটা তো এটা ভালো লাগছে। সাথে সবাইকে জানাই, সেই আমার ছেলেকে যেমন সাবধান করি, আপনারা প্লিজ বাইরে বেরোবেন না। আর যেমন যেমনটা বলছে আমি আর তো নতুন করে কোনো জ্ঞান দেব না, সেই মতো আপনারা একটু চলবেন, কারণ আমরা সবাই একটা পরিবার। আপনার যদি কষ্ট হয় আমারও কষ্ট হবে।
তাই প্লিজ বাইরে বেরোবেন না, আমরা সবাই আছি একে অন্যের সাথে, সবাই থাকবো। আসলে আড্ডা বলতে যা বোঝায় সে আড্ডাটা আমরা মারতে পারছি না, কারণ কোয়ারেন্টাইনের এই অবস্থা, সাথে মনের আর একটা দিকেও তো মাথার মধ্যে আর একটা জিনিস ঘুরছে, আমাদের অর্থনীতি। যেভাবে আমরা চলছি জানি না আমরা কদিন এইভাবে চলতে পারবো, বা আমাদের এই এক মাস পরে আমাদের কিভাবে চলবে। সরকার থেকে যদি সুযোগ সুবিধা দেয়ও, আমরা কি সেই আওতায় পড়ি বা পড়ব, বা পড়ে আমাদের কতটা লাভ হবে, যারা পড়বেন তারা কার্যত কতটা লাভবান হবেন, অনেক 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 প্রশ্ন। তাই আড্ডা আর মারতে পারছি না। আপনারাও যদি আপনাদের কোনো অভিজ্ঞতা থাকে, আসুন না সবাই মিলে আমরা একটু বলি। আসলে এখন তো আর বেরোনো যাচ্ছে না, বন্ধুদের সাথে দেখা হচ্ছে না, এই যে ছেলেকে স্কুলে দিতে গিয়ে পাঁচজনের সাথে দেখা হচ্ছে না, পাশের বাড়ির অমুকের মা, পিন্টুর মা, লালুর মাসি, কারোর সাথেই তো দেখা হচ্ছে না। তাই এখন একমাত্র মাধ্যম হলো এইভাবে আমাদের বাংলা টিভি বা এরকম কিছু মাধ্যমে আসুন আমরা সবাই মিলে জমিয়ে একটু গল্প করি, কিছু তো হালকা হওয়া যাবে। সবাই ভালো থাকবেন, আবার বলছি একদম বেরোবেন না। নমস্কার।